বসে আছে। আপনার দিকে তাকায়েন না, রাস্তা দিকে তাকান। কোন দিকে রান নেয়।
এটা শুরু হয়েছিল আজ থেকে চার বছর আগে। তো যখন তখন আমি শখের বসে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি আরসি প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম। করতে করতে প্রায় এক দেড়শোর উপরে আরসি প্লেন বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট পেলাম। তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি। তো আজ থেকে দুই বছর আগে আমি আলট্রালাইটটা সর্বপ্রথম কাজ শুরু করি। তো এক বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারিনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত এক বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকি ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে, যতটুকু সম্ভব আকাশে উঠতে পারে। তো আমার এই প্লেনটির সম্পূর্ণ ওজন আছে একশো কেজি। এটি শুধু প্লেনের ওজন আছে একশো কেজি আর আমার ওজন আছে ষাট কেজি। তো সব মিলে এটি যখন আকাশে উড়ে একশো ষাট কেজি ওজন নিয়ে এটি উড়ে।